কই মাছ তো নানাভাবেই খেয়েছেন, তো এবার এই রোজায় এইভাবে কই মাছ ট্রাই করে দেখুন। এটাকে তেল কই বলা হয়। এভাবে রান্না করলে অসাধারণ লাগে এবং থালার ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি কিছু কই মাছ ভালো করে ধুয়ে তারপর এখানে পরিষ্কার করে নিয়েছি। তো এর ভিতরে আমি অল্প একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। মাছটাকে হালকা করে ভাজবো, মাছটা খুব বেশি ভাজবো না, বেশি আর কি দাগ লাগাবো না, হালকা হালকা দাগ লাগাবো। তো এখন আমি এরকম একটি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতর আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা এখন একটু গরম করে নেব আর তেলটাকে চারপাশে ছড়িয়ে নেব। তো আমি একটা ট্রিক্স দিই, গরম তেলের উপর এভাবে হালকা একটু লবণ ছড়িয়ে নিলে কোনো মাছ কিন্তু লেগে যায় না কড়াইতে। আপনারা এটা ফলো করে দেখতে পারেন। তো এবার আমি এক এক করে মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো গরম তেলের উপর আমি মাছগুলোকে সুন্দর করে এখানে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এখন এক পিঠ ভালো করে ভেজে নেব। তো কিছুক্ষণ পর দেখুন আমি উল্টে দিলাম। এখন কিন্তু আমার এই পিঠটি হালকা করে ভাজা হয়ে গেছে, খুব বেশি ডিপ করে কিন্তু আমি ভাজিনি, হালকা হালকা জাস্ট দাগ লাগিয়েছি। তো দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু আমি ওখানে উল্টে দিয়েছি। এভাবে আমি দুই পিঠই ভালো করে হালকা করে ভেজে নেব। তো এখানে আমি অন্য একটি তাওয়া বসিয়ে দিয়েছি এবং ওর ভেতর যে তেলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো তাওয়ার তেল যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা, কারণ পেঁয়াজ বাটাটা দিলে এর ঝোলটা অনেকটা ঘন হয়। তো পেঁয়াজ বাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে 1 চা চামচের মতো আমি রসুন বাটা দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব, যাতে পেঁয়াজের ভিতর যে কাঁচা গন্ধটা থাকে বা রসুনের ভিতর যে কাঁচা গন্ধটা যাতে না আসে। আর এখানে কিন্তু আমি অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করিনি। সাধারণভাবে যে কোনো জিনিস রান্না করে দেখবেন সেটাই কিন্তু ভালো লাগে। অতিরিক্ত মশলা, অতিরিক্ত কোনো কিছু দিলেই যে কোনো জিনিস মজা হবে সেটা কিন্তু নয়। তো যখন ব্রাউন কালার হালকা হয়ে গিয়েছে তখন আমি মাছ ধোয়ার যে পানি ছিল, মানে মাছটা মেখে রাখার পরে সেই বাসনটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো হলুদ মরিচ আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই সেজন্য মরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু মাছ ভাজার সময় আমি অনেকটা লবণ দিয়েছি সেজন্য লবণটা এখানে বুঝে দিতে হবে। তো দেখুন যখন তেলটা বের হয়ে এসেছে এ পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দেব। মাছ বা মাংসের ক্ষেত্রে হলে কি যত বেশি কষানো যায় ততই কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। তো আমি এটা দ্বিতীয়বারের মতো আবার করে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়েছি। তো এখন ভালো করে আমি নেড়েচেড়ে এটাকে কষিয়ে নেব। তো দেখুন এবারও আমি তেল বের হয়ে গেছে, কিন্তু এবারে আমি মাছ পানি দিয়ে দিয়েছি আমার ফুল রান্নাটা করার জন্য। তো পানি দিয়ে এবার আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। তো এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি এই মাছটাকে ভেজে নিয়েছি। তো মাছ যখন আমার অর্ধেক রান্না করা হয়ে গেছে, প্রতিটা মাছ আমি এক পিঠ করে উল্টে দেবো, কারণ এক পিঠ যেহেতু সিদ্ধ হয়ে গেছে অপর পিঠ যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এর ভিতরে আমি এখানে ধনেপাতা কুচিটা ভালো করে দিয়ে দিয়েছি। তো দেখুন এখন কিন্তু মাখা মাখা হয়ে গেছে আমার মাছ রান্না কিন্তু ডান। এর ভিতরে আমি একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছি উঠানোর জাস্ট 2 থেকে 3 মিনিট আগে। তো এই জন্য এটা তেল তেলে ভাব থাকবে, এই জন্য এর নাম তেল কই। এভাবেই কিন্তু রান্না করলে অনেক বেশি স্বাদের হয়। আপনারা একবার না একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এখন আমি চুলাটাকে অফ করে দেবো। আমার রান্না যেহেতু হয়ে গিয়েছে, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন।